ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, দুইটা কাজ। আজকে যারা বলে ঈমান থাকলে চলবে, আমল লাগবে না, এরে নাফরমান, তোর কপাল খারাপ, তোর কপাল খারাপ, তুই জাহান্নামে ঢুকবি, তুই জাহান্নামে ঢুকবি যদি ঈমান থাকে। জান্নাতে ঢুকতে হলে সর্বপ্রথম যদি জান্নাতে হাসর মাঠ থেকে যদি সরাসরি জান্নাতে প্রবেশ করতে হয়, আল্লাহ কি বলছে দেখো না কোরআনের মধ্যে, কোরআন খুলিয়া দেখো না, আল্লাহ বলছে ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান আনছে, ওয়া আমিলুস সলিহাত, নেক আমল করছে। দুইটা কাজ, ঈমান এবং আমল, এই দুইটা কাজ যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ, তারা জান্নাতের মেহমান, জান্নাতের অধিবাসী। তাহলে আল্লাহ ভুল বললো না তুমি ভুল বললা? আল্লাহ বলছে ঈমানও লাগবে, আমলও লাগবে, আর তুমি বলো ঈমান থাকলে চলবে, আমল লাগবে না। যে কথার পুঁজি করে তুমি ঈমান নিয়ে ঘুরতেছো, নামাজ পড়তেছো না, সময় মতো নামাজে যাও না, ইসলামের বিধিবিধানের তোয়াক্কা তুমি করো না, নবীর সুন্নতের আমল তোমার মধ্যে নাই, ওয়াজিবের আমল নাই, ফরজের আমল নাই, নফল মুস্তাহাবের আমল তোমার মধ্যে নাই। তুমি মনে করছো আমি ইমানদার, ইমানদার আমি জান্নাতে চলে যাব। আরে জান্নাতে যাইবা তো ঠিক আছে, এই ইমানদার কোন প্রকারের জান্নাতি হবে? জাহান্নামের শাস্তি ভোগের পরে নবীর সাফায়াতে তুমি জান্নাতে যাইবা, কিন্তু জান্নাতে যাওয়ার আগে যে তুমি জাহান্নামে প্রবেশ করবা, এই জাহান্নামের শাস্তি তুমি কতটুকু ভোগ করতে পারবে? এই শাস্তি ভোগ করার কতটুকু শক্তি ক্ষমতা তোমার আছে? হে আমার ভাইও, আল্লাহ তাআলা বলেন জান্নাতে যাইতে হলে দুইটা জিনিস দরকার, ঈমান এবং আমল। ঈমান এবং আমল। আর আমার নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, ফাকাদ দাখালাল জান্নাতা, সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তো আল্লাহর কথাটা আর নবীর কথার মধ্যে মিল হয়ে গেল।
আল্লাহ বললেন ঈমান এবং আমল থাকলে দুটার সমন্বয় যখন থাকবে তোমার আমলের পাল্লা ভারী হয়ে যাবে, তুমি কাউসারের শরবত নবীর হাত মোবারকে খাবে, বিজলির গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, এই পুলসিরাত পার হয়ে জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। আর নবীজি বলছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ দাখালাল জান্নাতা। নবীজি বলছে একটা মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে আর এটার উপর বিশ্বাস রাখিয়া শিরক মুক্ত থাকিয়া, শিরক বেদাত মুক্ত থাকিয়া যদি এই লোকটা মৃত্যুবরণ করে, আমল যদি তার কম হয়, তাহলে জাহান্নামের শাস্তি ভোগের পরে আমি নবী তাকে সাফায়াত করে জান্নাতে একসময় নিয়ে যাব। এলো মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাকাদ দাখালাল জান্নাহ। এর মানে এই নয় তুমি মুসলমান হইছো, ইমানদার হইছো, আমল করছো না, তুমি সরাসরি জান্নাতে চলে যাবা। হ্যাঁ বলতে পারেন হুজুর জান্নাতে তো যাওয়া যায় যদি ইমান আছে, নবী সাফায়াত করবে। আরে সাফায়াত করার জন্য নবীর কিছু কর্ম আছে, ওই কর্ম করলে নবী সাফায়াত করবেন। কিছু যেমন হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি বলছেন মান হাফিজা, যে ব্যক্তি হেফাজত করলো আরবাঈনা হাদিসান, চল্লিশটা হাদিস। নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে যে ব্যক্তি চল্লিশটা হাদিস মুখস্থ করলো করলো এই চল্লিশটা হাদিস মুখস্থ রাখিয়া যদি সে মৃত্যুবরণ করতে পারে, তাহলে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। তাহলে নবীর সাফায়াত পাইতে হলে চল্লিশটা হাদিস মুখস্থ তোমার করা লাগবে। তো তোমার তো এই হাদিসটা মুখস্থ নাই, চল্লিশটা হাদিস তুমি মুখস্থ করতে পারো নাই, তাহলে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই ইমানের কালেমা দ্বারা তুমি নবীর সাফায়াত তুমি সরাসরি লাভ করতে পারবে না। জাহান্নামের শাস্তি ভোগের পরে জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে শাস্তি ভোগের পরে নবীর সাফায়াতের মাধ্যমে তুমি আবার জান্নাতে চলে যাবা, জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাতে পৌঁছে দাও। হে আমার ভাইও, এখন আমরা জানতে চাই ইয়া রাসূলুল্লাহ, কোন কোন কর্ম করলে জাহান্নামে প্রথম প্রবেশ করতে হবে? যদিও আপনার আপনি নবীর উম্মত, যদিও তারা আশিক রাসূল দাবি করে, ইমানদার, মুমিন, মুত্তাকিন, হাজী, গাজী, মুফতি, মুহাদ্দিস, আলেম ওলামা, যে যেই পদের দাবি তারা হোক না কেন, কিন্তু কোন কোন কর্মের কারণে এই লোকগুলা জাহান্নামে যাবে নবী জানতে চাই। হে আমার ভাইও, সতেরো প্রকারের মানুষ সতেরোটা পাপের বা অনেকগুলা পাপের কারণে সতেরো প্রকারের মানুষ জাহান্নামে সর্বপ্রথম প্রবেশ করবে। যদিও সে বড় নামাজি হোক, যদিও সে হাজী সাহেব হোক, যদিও মুফতি হোক, যদিও মুহাদ্দিস হোক, যত বড় ডিগ্রিধারী লোকটা হোক না কেন, নবীজি বলছেন এই কর্মগুলা যদি তার মধ্যে থাকে প্রথমে জাহান্নামে প্রবেশ করতে হবে। কিসের জন্য? শাস্তি ভোগের জন্য। আমি যত বড় এমপি সাহেব হই, যত বড় মন্ত্রী হই, প্রধানমন্ত্রী হই না কেন, আমার অপরাধ থাকলে আমাকে জেলখানা সাজা ভোগ করতেই হবে। আমি মন্ত্রী বলে আমার সাজা মাফ হবে না, আর যদি আমি এমপি বলে আমার সাজা মাফ হয়, এটা হবে স্বজন প্রীতি। আইনের প্রতি শ্রদ্ধা দেখানো হয় নাই, আইনের গতি আইনকে আইনকে আইনের গতি মতো চলতে দেওয়া হয় নাই। তো তদ্রূপ যারা এই সতেরোটা পাপ করবে, এই সতেরো প্রকারের মুসলমানগুলা জান্নাতে সরাসরি প্রবেশ করতে পারবে না। এক নাম্বার হলো হারাম খাদ্য ভক্ষণকারী কোন ব্যক্তি। লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম। নবীজির জবান মোবারকের দ্বারা বলছেন, নবীজির যে জবান মোবারকের দ্বারা আজকে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা বিভিন্ন আমল আখলাক আকীদার বিষয়ে আমরা বিশ্বাস করি, যেই জবান মোবারকের দ্বারা নবী অন্যান্য হাদিসগুলা বর্ণনা করেছেন, এই হাদিসটা নবীর এই জবানের দ্বারা বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে ব্যক্তি হারাম খাবার খাইয়া দেহটা বানাইছে, হারাম খাবার খাইয়া জীবনযাপন করছে। এই খাদ্যের দ্বারা কি হয়? এই যে আপনি সকালবেলার খাবার খাইলেন, এই খাবারের দ্বারা আপনার শরীরের মধ্যে বিভিন্ন ভিটামিন পয়দা হয়, আপনার রক্ত মাংস গোশত এগুলাই খাদ্যের প্রোটিনের দ্বারা, খাদ্যের শক্তি দ্বারা আপনার এই দেহের শক্তি পরিচালিত হয়, দেহটা পরিচালিত হয়। আপনি যে খাবার খান, খাবারের মাধ্যমে আপনার শরীরে প্রতিদিন রক্ত পয়দা হচ্ছে। আবার এই রক্তটা একটা নির্দিষ্ট সময় রক্তটা পানিতে পরিণত হয়ে যায়। একটা মানুষের শরীরে প্রতিদিন অনেক অনেক রক্ত পয়দা হয়, আবার অনেক রক্ত পানিতে পরিণত হয়ে যায়। এটা হয় কিসের দ্বারা? খাদ্যের দ্বারা। আপনি খাবার খাইলে পায়খানা প্রস্রাব করা লাগে, খাবার না খাইলে পায়খানা প্রস্রাব করা লাগে না। তাহলে বোঝা গেল খাদ্যের দ্বারা দৈনিক দিন আপনার দেহটা গঠন হচ্ছে। আপনি মনে করবেন না যে এই দেহটা আপনি না খাইলেও দেহটা সব ঠিক থাকবে। আপনি একদিন সকাল থেকে আরেকদিন সকাল পর্যন্ত না খাইয়া দেখেন আপনার ওজন কমে যাবে। ওজন এতে বোঝা যায় খাদ্যের দ্বারা আপনার শরীর প্রতিদিন গঠন হচ্ছে, খাদ্যের দ্বারা আপনার শরীরের সবকিছু ঠিক থাকতেছে আপনার খাদ্যের দ্বারা। হে আমার ভাইও, তো নবীজি বলছেন যারা এই হারাম খাবারের দ্বারা এই দেহটা গঠন করলো, এই হারাম খাবার খাইলো প্রতিদিন, এই হারাম খাবারের দ্বারা তার দেহ রক্ত গোশত মাংস হাড্ডি সব কিছু তার এই হারাম খাদ্যের দ্বারা গঠিত হইল। এই কোয়ালিটির মানুষ সর্বপ্রথম ইমান থাকলেও সে জাহান্নামে ঢুকতে হবে। ইমান থাকলে কি করতে হবে? জাহান্নামে ঢুকতে হবে। অথচ নবীজি বলছেন, মজার একটা বিষয় নবীজি বলছেন, আমি সাফায়াত করব বড় বড় গুনাহগারদেরকে, বড় বড় গুনাহগারদেরকে নবী সাফায়াত করবেন, কিন্তু হারাম খাবার খাওয়া কবিরা গুনাহ। তাহলে কোন কবিরার গুনাহ ব্যক্তিদেরকে নবী সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবেন হাসর মাঠ থেকে? কিন্তু এখানে যে কবিরা গুনার কথা বলা হয়েছে হারাম খাবার, এই হারাম খাবার এই কবিরা গুনার ব্যক্তিকে হাসরের মাঠে নবী সাফায়াত করবে না, তাকে সরাসরি জাহান্নামে প্রবেশ করতে হবে। জাহান্নামের শাস্তি ভোগের পরে আল্লাহর নবীর সাফায়াতের দ্বারা ওই ব্যক্তিরা আবার জান্নাতে প্রবেশ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে হারাম খাদ্য যারা খাবে, হারাম খাদ্যের দ্বারা যারা তাদের দেহ রক্ত গোশত মাংস হাড্ডি পয়দা হবে, শক্তি পয়দা হবে, জীবনে শক্তি উজ্জীবিত হবে, ওই সমস্ত ব্যক্তিরা সর্বপ্রথম জাহান্নামে প্রবেশ করতে হবে শাস্তি ভোগের জন্য। এখন হারাম কামাই, হারাম কামাই, হারাম রিজিক যারা অন্বেষণ করেন তাদের উপায় কি আপনারা বলেন? যেমন সুদের টাকা হারাম, সুদের টাকা দ্বারা যা কিছু ক্রয় করেন সব কিছু হারাম। ঘুষের টাকা হারাম, ঘুষের টাকা দ্বারা যা কিছু আপনি ক্রয় করেন ঘুষের টাকা দ্বারা ক্রয়কৃত জিনিস সবগুলা হারাম। দালালের টাকা হারাম। হে আমার মুসলমান ভাই, দালালের টাকা হারাম, দালালি করা যাবে না কোনো কাজের মধ্যে, দালালের টাকা হারাম। হে আমার ভাই, ও গভীর মনোযোগ। এইভাবে অনেক হারাম কামাই আছে, ধোঁকা দিয়া কামাই করা হারাম, মিথ্যা কথা বলে কামাই করা হারাম, অন্যায় নষ্ট করে কামাই করা হারাম, এবং হারাম জিনিস বেচা বিক্রি করে কামাই করা হারাম, হারাম কাজে কাজা চলে কাজা চাকরি করাও হারাম।
যেমন মদের বারের মধ্যে, মদের চাইনিজ হোটেলের মধ্যে আপনি চাকরি করবেন, এটাও আপনার জন্য হারাম। যেখানে মদ বিক্রি হয়, মদ পরিবেশন করা লাগে গ্রাহকদের সামনে, ক্রেতাদের সামনে, ক্লায়েন্টের সামনে আপনাকে মদ পরিবেশন করতে হয়। এই মদ যত হারাম, এখানে চাকরি করাও হারাম। আপনাকে হালাল জায়গায় চাকরি করার অন্বেষণ আপনাকে করতে হবে। তাহলে মদের বারে চাকরি কিনা টাকা কামাই করা ওইটাও হারাম। এই হারাম টাকা দিয়ে যায় খাবেন, সবকিছু হারাম। তাহলে বোঝেন, যারা হারাম ভক্ষণ করে ওই সমস্ত ব্যক্তিরা যত বড় ইমানদার হোক না কেন, যত বড় নামাজি হোক না কেন, যত বড় হাজী সাহেব হোক না কেন, যত বড় আমলি ব্যক্তি হোক না কেন, যত বড় বুজুর্গ ব্যক্তি দাবি করুক না কেন, ওই ব্যক্তি সর্বপ্রথম আযাব ভোগ করার জন্য, শাস্তি ভোগ করার জন্য জাহান্নামের মধ্যে প্রবেশ করতে হবে। দুই নম্বর ব্যক্তি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রিহমি, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রিহমি। যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। মানে আপনি সরাসরি হাসরের মাঠ থেকে জান্নাতে যাইতে পারবেন না। আপনার মতো ব্যক্তিকে নবী সাফায়াত করবেন না। অথচ নবী বলেন, উম্মতরে আমি বড় বড় গুনাহগারদেরকে, কবিরা গুনাহগারদেরকে আমি সাফায়াত করব। তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করো কবিরা গুনাহ, অথচ নবী অন্য জায়গায় বলে আমি কবিরা গুনাহকারীদেরকে আমি সাফায়াত করে জান্নাতে নিয়ে যাব। তাহলে এত বোঝা গেল নবীজি এই সমস্ত কবিরা গুনাহকারীদেরকে নবীজি হাসরের মাঠে সাফায়াত করে জান্নাতে নেবেন না। এদেরকে শাস্তি ভোগ করার জন্য জাহান্নামের মধ্যে ঢুকতে হবে। শাস্তি ভোগের পরে নবীজির সুপারিশের মাধ্যমে, ঈমানের কারণে, ওই আমলের কারণে, বুজুর্গির কারণে, মুসলমানিত্বের কারণে নবীর সুপারিশ পাইয়া শাস্তি ভোগের পরে এক সময় তারা জান্নাতে প্রবেশ করবে। নবীজি বলছেন, উম্মতরে সাবধান সাবধান, এই ধরনের অন্যায় অপরাধ করবা না, এই ধরনের গুনাহ করবা না। আমি নবী এই জবানের দ্বারা ঘোষণা দিয়ে গেলাম, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রিহমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না সরাসরি। আযাব ভোগের জন্য, শাস্তি ভোগের জন্য, অপরাধের অপরাধের শাস্তি ভোগের জন্য সর্বপ্রথম তোমাকে জাহান্নামে প্রবেশ করতে হবে। জাহান্নামের প্রবেশের পরে যদি তোমার মধ্যে ঈমান থাকে, আমল থাকে, বুজুর্গি থাকে এবং মুসলমানিত্ব থাকে, মুত্তাকি ইত্তাকুল্লাহ থাকে, মুত্তাকি স্বভাব যদি তোমার মধ্যে থাকে, তাহলে নবীজির সাফায়াতের মাধ্যমে আপনাকে একসময় জান্নাতের মধ্যে পৌঁছে দেওয়া হবে।
কিন্তু আপনি এই আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এই অপরাধ করার পরে আপনি সরাসরি নবীর সাফায়াত আপনি পাবেন না হাসরের মাঠে। আপনাকে জান্নাত জাহান্নামে প্রবেশ করতেই হবে, করতেই হবে। হে আমার ভাইও, নবীজি বলেন, নবীজি বলেন যত সবগুলা পাপের ঘটনা, সবগুলো সতেরো প্রকার পাপীদের কথা উল্লেখ করার সময় এখানে নাই, তবে বিশেষ বিশেষ কটা পাপের কথা আমি উল্লেখ করছি। নবীজি বলেন, পিতামাতার অবাধ্য সন্তান জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। পিতামাতার সাথে বেয়াদবি করা কবিরা গুনাহ, পিতামাতার খেদমত করা ফরজ, ফরজ, ফরজ। আল্লাহ তাআলা নিজে বলেন, ওরে আমার বান্দারা, আনিশকুরুলি, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালি ওয়ালি দাইকা, এবং তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো। আহারে, কত মজার কথা রে। আল্লাহ বলতেছে, হে আমার বান্দারা, আমারও শুকরিয়া জ্ঞাপন করো, তোমার পিতা মাতারও শুকরিয়া জ্ঞাপন করো। আমি রব হইয়া তোমার প্রতিপালন করেছি, তোমার মা বাবা, তোমার মা বাবা এক ধরনের রব, তোমাকে লালন পালন করছে। তোমার মা বাবার হুকুম হাকাম তুমি মানো, অর্থাৎ মা বাবার হুকুমগুলা তুমি তামিল করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এরে বান্দা, আমি আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবা না। যদি অন্যের ইবাদত করো শিরিক হইয়া যাবে, শিরিক হলো কবিরা গুনাহ। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানান, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, মা বাবার সেবা করো, খেদমত করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, সেবা করো, খেদমত করো। আর যারা মা বাবার খেদমত করবে না, মা বাবার সেবা যত্ন করবে না, না করার কারণে কবিরা গুনাহ। শিরক যত বড় কবিরা গুনাহ, মা বাবার অবাধ্য হওয়া তেমন কবিরা গুনাহ। এই জন্য নবীজি বলছেন, এ আমার উম্মত, লা ইয়াদখুলুল জান্নাতা, কোন মা বাবার অবাধ্য সন্তান জান্নাতে যাবে না। অথচ ওই ব্যক্তিরা বড় হাজি, ওই ব্যক্তিরা বড় মুহাদ্দিস, ওই ব্যক্তিরা বড় মুফাসসির, ওই ব্যক্তিরা বড় আলেম, বড় বক্তা হয়েছে, আন্তর্জাতিক মানের বক্তা হয়েছে। ওই ব্যক্তির আশিকে রাসূল সব আছে, মিলাদ আছে, কিয়াম আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের সব আকীদা বিশ্বাস করে, মিলাদুন নবীও পালন করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাতও দেয়, হজও করে, পর্দার মধ্যে আছে, হালাল খায়, সব কর্ম তার মধ্যে আছে। কিন্তু একটা অপরাধ আছে, সে মা বাবার অবাধ্য। আল্লাহ তাআলা বলেছেন, হে আমার বান্দারা, সাবধান সাবধান, মা বাবার খেদমত তুমি কিন্তু করবা। যদি তোমার মা বাবার শুকরিয়া জ্ঞাপন না করো, মা বাবা যে তোমাকে কষ্ট করে লালন পালন করছে, ছোট থেকে যৌবন কাল পর্যন্ত তোমার পিছে যে এত শ্রম দিচ্ছে, এত কষ্ট করেছে, এর শুকরিয়া যদি আদায় না করো এবং মা বাবার সেবা যদি তুমি না করো, তোমার কবিরা গুনাহ হবে। এরে বান্দা, যদি তুমি এই কবিরা গুনাহটা অর্জন করে নাও, তুমি অবাধ্য সন্তান। আর আমি নবী তো ঘোষণা দিয়ে গেলাম, লা ইয়াদখুলুল জান্নাতা কুন, মা বাবার অবাধ্য সন্তান কখনো জান্নাতে যাবে না সরাসরি।
জাহান্নামে প্রবেশ করতেই হবে। যত বড় ডিগ্রিধারী ব্যক্তি হোক না কেন, যত বড় আশিকে রাসূল হোক না কেন, ওই ব্যক্তিকে শাস্তি ভোগের জন্য, আযাব ভোগের জন্য জাহান্নামে সর্বপ্রথম ঢুকতেই হবে। আর যদি ঈমান তার মধ্যে থাকে, যদি সে সত্যিকার আশিকে রাসূল হইয়া থাকে, তাহলে আমার নবী এই জাহান্নামের শাস্তি ভোগের ভোগে সুপারিশ কইরা তাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। তাহলে এখানে বোঝার বিষয়, নবী বলছে, উম্মত, আমি বড় বড় কবিরা গুনাহকারীদেরকে সাফায়াত করে জান্নাতে নিব, কিন্তু এটা তো কবিরা গুনাহ। তো এই কবিরা গুনাহকারীকে হাসর থেকে কেন সাফায়াত করে নবী জান্নাতে পাঠাবেন না? তাহলে বোঝা যায় সব কবিরা গুনাহ।